আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Explore by Tazbir ইউটিউব চ্যানেলে। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালীতে একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। নিয়োগটি প্রকাশ পেয়েছে সতেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখে এবং উক্ত নিয়োগে আবেদন শুরু হয়েছে তেইশ ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে এবং আবেদন চলমান থাকবে হচ্ছে চোদ্দো সাত অর্থাৎ জুলাইয়ের চোদ্দো তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। কি কি পদে আবেদন দিয়েছে, পদের সংখ্যা কত, বেতন স্কেল, গ্রেড, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য রিকোয়ারমেন্ট কি কি। শুরুতেই যদি আমরা দেখি, এক নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি, গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখন স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট বলতে হচ্ছে আপনাকে কম্পিউটার বিষয়ে বেসিক কিছু বিষয়, যে আপনি কম্পিউটারের সাধারণ বিষয়গুলো কিভাবে সলভ করতে পারেন, নতুন জিনিসগুলো কিভাবে শিখতে পারেন, আপনার আগ্রহ কেমন, এই বিষয়গুলোকেই মূলত হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট বলা হয়। সংক্ষেপে বলার ট্রাই করলাম। দুই নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হচ্ছে দুইটি, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক নম্বর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। খ হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে দুইটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ক নম্বর কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খ হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে এবং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় অন্যূন বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে অন্যূন বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা ছয়টি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক নম্বর কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খ হচ্ছে সরকারি বিধি মোতাবেক জামানত জমা প্রদান করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা একশো আঠারোটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত। বিশাল নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর ছয় নম্বর হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা তিনটি, শিক্ষা গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খ হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ অর্থাৎ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। গ হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ছিল হচ্ছে পদের সংখ্যা ও অন্যান্য বিষয়গুলো। এখন যদি আমরা একটু আবেদনের শর্ত নির্দেশনা দেখি যে আগ্রহী প্রার্থীগণ অবশ্যই H T T P colon slash slash C S Patuakhali dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর অবশ্যই যারা আবেদন করবেন অবশ্যই বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনাকে অবশ্যই সার্টিফিকেট, এনআইডি, জাতীয় পরিচয়পত্র যেটাকে বলে থাকতে হবে। তো এই ছিল হচ্ছে বেসিক কিছু বিষয়। আরও কিছু বিষয় আছে, আপনারা একটু পড়ে নেবেন, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখন আমরা যদি একটু দেখি যে হচ্ছে আমাদের পদ অনুযায়ী আবেদন করতে গেলে কি কি করতে হবে, আবেদনের নিয়ম নির্দেশিকা। এখানে একটু বলা আছে যে কবে থেকে আবেদন শুরু হয়েছে, যেটা কিনা আমি ইতিপূর্বে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, এবং আবেদন চলমান থাকবে হচ্ছে চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অর্থাৎ বিকাল পাঁচটা পর্যন্ত। আর এখানে একটা কথা বলা আছে যে উক্ত সময়ের মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস, অর্থাৎ আপনি যখন থেকে আবেদন করছেন, যখন আবেদন করছেন তখন থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আপনার পদ অনুযায়ী ফি জমা দিতে হবে, অন্যথায় আপনার আবেদন বাতিল বলে গ্রহণ করা হবে। আর যারা আবেদন করবেন অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি লাগবে এবং তিনশো বাই আশি পিক্সেলের একটা সিগনেচার প্রয়োজন পড়বে। আপনি যদি নিজে আবেদন করতে পারেন তাহলে তো ভালো, আর যদি না পারেন আপনার পার্শ্ববর্তী কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়ে অবশ্যই আবেদন সম্পন্ন করে নেবেন। আর যদি আপনি নিজে আবেদন করেন তাহলে আপনার ফিটা জমা দেওয়ার যে পদ্ধতি, অবশ্যই আপনাকে একটা টেলিটক সিম লাগবে এবং টেলিটক সিম থেকে আপনি আপনার মেসেজ অপশনে গিয়ে লিখবেন সিএস পটুয়াখালী স্পেস লিখে আপনার অ্যাপ্লিকেশন কপিতে থাকা একটি ইউজার আইডি, ওই ইউজার আইডিটা লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন। দেন হচ্ছে আপনাকে একটা ফিরতি এস এম এসে আপনার আবেদনের পদ অনুযায়ী কত টাকা কর্তন করা হবে সেটা নোটিশ লিখে দিবে, আর হচ্ছে আপনাকে একটা পিন লিখে দিবে। দেন হচ্ছে আপনি পুনরায় এস এম এস অপশনে গিয়ে ডিসক্রিপশনে লিখবেন সিএস পটুয়াখালী স্পেস, দেন লিখবেন ইয়েস, দেন হচ্ছে আপনি লিখবেন আপনাকে দেওয়া যে পিনটা ছিল ওই পিনটা লিখে পুনরায় ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন। দেন আপনাকে একটা ফিরতি এস এম এসে কংগ্রাচুলেশনস জানানো হবে। কংগ্রাচুলেশনস জানানোর পরে আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিবে, যেটা কিনা আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, কেননা পরবর্তীতে যখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তখন এই ইউজার আইডি পাসওয়ার্ডটা প্রয়োজন পড়বে। তো এই ছিল হচ্ছে আমাদের আবেদনের বিষয়বস্তু, সংক্ষেপে আপনাদেরকে ধারণা দেওয়ার ট্রাই করলাম। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।